আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি বাঁধাকপির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে ভীষণ মজার, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি একটা মাত্র ডিম দিয়ে এই বাঁধাকপির ভাজা তৈরি করব। আমি এখানে বাঁধাকপিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর নিয়েছি এরকম করে গাজর আর আলু। আপনারা যদি হাতের কাছে মটরশুঁটি থাকে তো এখানে মটরশুঁটিটাও অ্যাড করে নেবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আমি এগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এরকম একটা গামলায় করে আমি প্রথমে লবণ, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লঙ্কা নিয়েছি, আপনারা ঝাল লঙ্কা নিয়ে নেবেন। আর এই আদাটাকে গ্রেট করে এখানে দিয়ে দেব। দিয়ে এখানে ভালো করে মাখিয়ে নেব, কারণ তারপর আমাকে সেদ্ধ করতে হবে। এরকম যদি ফাঁকা একটা গামলায় আপনারা মাখিয়ে নেন তাহলে সমস্ত মশলাগুলো সমস্ত বাঁধাকপির সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর একেবারে যদি প্রেশার কুকার বা পাতিলে দিয়ে দেন তাহলে কিন্তু সব মশলা সব জায়গায় সমানভাবে লাগবে না। এবং বাঁধাকপি, লাউ এগুলো এইভাবে মাখিয়ে নিলে সব মশলা সমানভাবে লেগে যাবে এবং সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখন এইগুলোকে প্রেশার কুকারে নিয়ে নিলাম, এখন সেদ্ধ করে নেব। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি ভাজার জন্য। অনেকে ডিম দিয়ে বাঁধাকপি খেতে চান না, মনে করেন আঁশটে একটা গন্ধ লাগবে, কিন্তু এই রকম করে যদি আপনারা ডিম দিয়ে বাঁধাকপি ভাজেন তাহলে একদমই গন্ধ লাগবে না। জিরে, রসুন, লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা, খুব সামান্য সাধারণ কিছু মশলা দিয়ে অসাধারণ এই বাঁধাকপির ভাজাটা তৈরি হবে। আমি এখানে 3 থেকে 4 চামচ তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গোটা জিরেটা দিয়ে দিলাম। এখানে গোটা জিরের পরিবর্তে যারা পাঁচ ফোড়ন পছন্দ করবেন পাঁচ ফোড়ন দিতে পারেন। এখন চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা কুচি করে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এগুলো একটু হালকা লালচে করে ভেজে নেব। আর এদিকে দেখুন আমার প্রেশার কুকারে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এটা জাস্ট একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিলেই হবে, তাহলে খুব কম সময়ে হয়ে যাবে। রসুনগুলোও অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে।
এখন এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসা পর্যন্ত এরকম করে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেবেন। পেঁয়াজ কুচিটা যখন লালচে ভাব ধরে আসবে তখন এখানে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। আর তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটাকে বুঝে দেবেন, কারণ বাঁধাকপির সঙ্গেও কিন্তু আমাদের লবণ মাখানো আছে। টমেটোটা নরম হয়ে এসছে। এখন এখানে এই ডিমটাকে দিয়ে দেব। আমি ডিমটা ভেঙে নিয়েছি। এই ডিমটা এখন এই টমেটো পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আপনারা যদি ডিমটাকে এইভাবে ভেজে নেন তাহলে কোনো রকম কোনো গন্ধ লাগবে না, কিন্তু যদি একদম ডাইরেক্ট সবজির উপরে দিয়ে দেন ডিমটাকে তাহলে কিন্তু একটা গন্ধভাব থেকে যায়, আপনি যতই মশলা দেন না কেন। এভাবে সুন্দর একটা ভুঁড়ি তৈরি করার মতো আমি ডিমের ভুজির মতো করে নিয়েছি। এখন যে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে, সেই বাঁধাকপিটা আমি এখানে দিয়ে দিলাম। এখন খুব হালকাভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা আর ভাজা জিরের গুঁড়ো। এটা দিয়ে এখন যে সামান্য পানিটা আছে সেটা একদম শুকনো শুকনো করে ঝরঝরে করে ভেজে নেব। এই বাঁধাকপি ডিম দিয়ে বাঁধাকপি ভাজাটা ভাত রুটি যার সঙ্গেই খান না কেন ভীষণ সুন্দর লাগবে, একবার করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিয়ে আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে লাল লাল করে একটু রং ধরে আসা পর্যন্ত ভেজে তুলে নিন, ভীষণ ভালো লাগবে। আপনারাও এইভাবে তৈরি করুন আর ভাত রুটির সঙ্গে ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।